আসসালামু আলাইকুম দর্শক, একটি মর্মান্তিক ঘটনা। পাঁচ অগাস্টের ঘটনার আগে যখন দেশে ছাত্র আন্দোলন চলছিল জোরালোভাবে, তখন আপামর জনসাধারণের সন্তানেরা ছাত্র, স্কুল কলেজ থেকে সমস্ত ধরনের ছাত্র, সমস্ত ক্লাসের ছাত্র রাস্তায় নেমে এসেছিল। তারা কোটা আন্দোলনের ছাত্রদের সাথে তারা রাস্তায় পুলিশের সাথে যুদ্ধে নেমেছিল। সেই পুলিশই তার সন্তানের বুকে গুলি চালিয়েছে। যে পুলিশ তেরো সালে একটি রাজনৈতিক মঞ্চে যে আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছিল এবং আঠারো সালে দিনের ভোট রাতে করতে যারা সহযোগিতা করেছিল আওয়ামী লীগকে, এবং চব্বিশ সালেও যারা আমি ড্যামের নির্বাচন করেছিল তাদেরকেও সহযোগিতা করেছিল এই পুলিশ। পুলিশের শক্তির উপর দাঁড়িয়ে, বন্দুকের নলের উপর দাঁড়িয়েই আওয়ামী লীগ সরকার কিন্তু দীর্ঘদিন ক্ষমতায় এসেছিল এবং তাহা তাদের অত্যন্ত অহমিকা হয়েছিল। তারা কারো কোনো দাবি তারা মানতে চায়নি, কোনো যৌক্তিক দাবি তাদের কাছে কোনো কিছুই নয়। তারা যেটা বলেছে, যেটা তারা করেছে সেটাই সত্য, সেটাই হতে হবে। তো যার কারণে গত জুলাইয়ের এক তারিখ থেকে কোটা আন্দোলনটা শুরু হয় এবং পাঁচ তারিখের পর থেকে এটা আস্তে আস্তে জোরদার হতে শুরু করে। একটি পর্যায়ে যখন ছাত্রলীগ, যুবলীগ ছাত্রদের উপর হামলে পড়ে, হল থেকে তাদেরকে পিটিয়ে বের করে দেওয়া হয়, পুলিশ তাদের সহযোগী হয়, তারপরে স্কুল কলেজের ছাত্র এখানে যুক্ত হয়। তো সেই অবস্থায় রাজপথে যুদ্ধ করতে গিয়ে পুলিশ তার সন্তানের বুকে গুলি চালিয়েছে। তেমনি একটি ঘটনা, পুলিশের ছেলে পুলিশেরই গুলিতে মরল, আমার স্বামী এই প্রতিদান পাইল। এটা একটা মায়ের আর্তি। আমার ছেলে কতগুলো গুলি দিচ্ছে, ছেলে তো চোর সন্ত্রাসী ছিল না যে মারলো, তার একটুও মায়া লাগে নাই। সব সন্তানই কিন্তু তার মায়ের কাছে নিষ্পাপ এবং যথেষ্ট মমতাময়ী, মায়ের কাছে মমতার আধার এই সন্তান।
মারতে কয়টা গুলি লাগে, আমি সঠিক বিচার চাই, ক্ষোভের সঙ্গে কথাগুলো বললেন ইমাম হাসান ভূঁইয়া তাইমের মা পারভিন আক্তার। রাজধানীর রাজারবাগ পুলিশ লাইনের জ্যেষ্ঠ উপদর্শক উপপরিদর্শক মোহাম্মদ ময়নাল হোসেন ভূঁইয়ার ছেলে ইমাম হাসান সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকে কেন্দ্র করে পুলিশের গুলিতে গত বিশ জুলাই যাত্রাবাড়ির কাজলা পদচারী সেতুর কাছে মারা যান ইমাম হোসেন। সাতাশ বছর ধরে পুলিশে কর্মরত ময়নাল হোসেন ছেলের মৃত্যুর পর থেকে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন। তিনি সরাসরি কথা বলতে রাজি হলেন না। ইমাম হাসান নারায়ণগঞ্জের সরকারি আদমজী নগর এম ডব্লিউ কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। কাজলা পদচারী সেতুর বিপরীতে পাশে পূর্ব রসুলপুরে তাদের ভাড়া বাসা ছিল। সে বাসায় ছেলের স্মৃতি তাড়া করছিল। তাই সবুজবাগ থানার মাদারটেকে নতুন ভাড়া বাসায় এসে ওঠে পরিবারটি। গত শুক্রবার সকালে সে বাসায় বসে কথা হয় ইমাম হাসানের মা, বড় ভাই সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া রবিউল আউয়াল এবং খালা শাহিদা আক্তারের সঙ্গে। আর এক ভাই Zahid Hasan Moscow science and technology ইউনিভার্সিটিতে পড়ছেন। গত উনিশ জুলাই থেকে সারা দেশে কারফিউ জারি করে সরকার। বিশ জুলাই দুপুর বারোটা থেকে বেলা দুইটা পর্যন্ত কারফিউ শিথিল ছিল। টানা আন্দোলনে যখন উত্তাল যাত্রাবাড়ি, তখন ইমাম হাসান সে আন্দোলনে অংশ নেন। যদি কিছু হয় সেই ভয় থেকে তিন চার দিন এমন পরিস্থিতির মধ্যেও ছেলের ব্যাগ কোলে নিয়ে মা ফুটপাতে বা একটু নিরাপদ জায়গায় বসে থেকেছেন। ঘটনার দিন দুপুর বারোটার পর ইমাম হাসান বন্ধুদের সঙ্গে পদচারী সেতুর পাশে লিটন স্টোরে গিয়েছিলেন চা খেতে। বাসা থেকে বের হওয়ার আগে মায়ের কাছে রুটি খেতে চেয়েছিলেন। দুটো রুটি আর ভাজি ছিল তার শেষ খাওয়া। পারভিন আক্তার বলেন, ছেলে বের হওয়ার আধা ঘন্টার মধ্যেই গুলি লাগার খবর আসে। বাসা থেকে ঘটনাস্থল খুব কাছে হলেও ঘুরে ঘটনাস্থলে পৌঁছতে শুধু রক্ত দেখেছেন, ছেলের লাশ পাননি। পারভিন আক্তারকে ছেলে মারা যাওয়ার খবর জানানো হয় রাতে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজও দেখেছেন পারভিন আক্তার। সে ফুটেজে ছেলেকে একদম কাছ থেকে পুলিশ গুলি করছে, এক বন্ধু ছেলেকে টেনে নেওয়ার চেষ্টা করছে। এক পর্যায়ে ওই বন্ধুও উপায় নেই দেখে ছেলেকে ছেড়ে দিয়ে দৌড়াচ্ছে, আর পুলিশ তখনও গুলি করছে। সে সময়ও জীবিত ছিল ছেলেটা।
ইমাম হাসানের সুরতহাল রিপোর্টে লেখা হয়েছে, ডান হাতের কনুইয়ের নিচে সবজি কবজি পর্যন্ত ছিদ্র থেকে মাথায় পা পর্যন্ত প্রায় একশোটি কালো ছিদ্র জখম। সুরতহাল রিপোর্টে মৃত্যুর সম্ভাব্য কারণ সম্পর্কে সুরতহাল প্রস্তুতকারী কর্মকর্তা মন্তব্যের ঘরে মৃতের বাবা ময়নাল হোসেনের ভাষ্য হিসেবে লিখেছেন, ভিকটিমকে কোটা আন্দোলনকারীরা মারপিট ও গুলি করে জখম করে। তবে এই বিষয়ে ময়নাল হোসেন মুঠোফোনে প্রথম আলোকে বলেন, সেখানে দায়িত্বভাররাই নিজেদের মন মতো এই কথা লিখেছেন, সরাসরি গুলি লেখা যাবে না, ছিদ্র লিখতে হবে, উপর থেকে এমন নির্দেশ আছে বলে তাকে জানানো হয়েছিল। বন্ধুরা, এরপরে কর্মকর্তা একজনকে ফোনে জিজ্ঞাসা করছিলেন, একজনকে মারতে কতগুলো গুলি লাগে স্যার? পুলিশ, আর্মি, বিজিবি বা অন্যান্য যে আইনশৃঙ্খলা বাহিনীর সন্তানেরা, তারা কিন্তু এই আন্দোলনে যুক্ত হয়েছিল। যে যেখানে পেরেছে সেখানে তারা লড়াইয়ে যুক্ত হয়েছে। এবং পরিবারের অভ্যন্তরেও পিতা যদি পুলিশ হয়, পিতা যদি আর্মি হয়, পিতা যদি বিজিবি হয়, তার সন্তানেরা কিন্তু বাড়িতে যুক্তি করেছে। আমরা অনেক দেখেছি, শুনেছি যে তারা যুক্তি করেছে বাবা যেন গুলি না করে এবং এই আন্দোলনের পক্ষে থাকতে, কোটা সংস্কার আন্দোলনের পক্ষে থাকতে, এক দফা দাবির পক্ষে থাকতে। সে সময়ও আমরা লক্ষ্য করেছি যে যখন আর্মিরা নিজেরা যখন কথা বলেছিল পাঁচ আগস্টের আগে, তখন কিন্তু নিজেরা নিজেরা তারা যে মিটিং করেছে সেখানে সন্তানরা কিন্তু প্রভাবিত করেছে, তার স্ত্রীরা প্রভাব প্রভাবিত করেছে, যাতে করে কোনোভাবেই ছাত্রদের বুকে আর কোনো গুলি না হয়, সেটা আমরা লক্ষ্য করেছি। কিন্তু যারা ক্ষমতায় থাকতে চেয়েছিল, শেখ হাসিনা কিন্তু শেষ পর্যন্ত জেদ করেছে এবং আর্মির সাথে লড়াই করেছে, যাতে করে আরও বেশি প্রেশার এবং আরও বেশি হত্যা করা হলেও তারা ক্ষমতায় টিকে যেতে পারে। এই আশা শেষ পর্যন্ত শেখ হাসিনার মধ্যে ছিল, সেটা আমরা বিভিন্ন পেপার পত্রিকায়, গণমাধ্যমে আমরা এটা পেয়েছি। অথচ তিনি বিভিন্ন সময়ে কী ভাবেই না অভিনয় করেছিলেন ছাত্রদের পক্ষে, যখন হাসপাতালগুলোতে দেখতে গিয়েছিলেন। এই হলো ফাঁসিবাদী সরকারের চরিত্র। বন্ধুরা, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।